প্রিয় দর্শক, এখানে শুধু গায়া গরু, এতে এতে গায়া গরু না, এদিকে সব গায়া গরু। এটা কি আপনি নিয়ে আসছেন না? দাঁত কয়টা? হ্যাঁ, দুই দাঁত না? আচ্ছা, কত হইলে এটা বিক্রি করে দিবেন? হ্যাঁ, সত্তর না? প্রিয় দর্শক, এই গায়া গরুটা সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। এ দেখেন খুব সুন্দর একটি গরু, সত্তর হাজার টাকা। আস্তে আস্তে আরো দেখাবো, সাথেই থাকুন। গায়া গরু, এটা কার আমনের? এটা কত দাম হইতাছে? কত আমনে কত চান?
বাজার আনলে গরু এটা গরু
কত? প্রিয় দর্শক, সত্তর হাজার টাকা। এটা কি সাদা কাজলা না? কাজলা রঙের একটি গায়া গরু, সত্তর হাজার টাকা চাচ্ছে। দেখেন খুব সুন্দর। বাড়িটির জন্য দোয়া রইল যেন ন্যায্য দামে বিক্রি করতে পারে। এটা হচ্ছে গায়া গরু,
পাঁচ দিনতে মামু সেরা নেপাল তো কাম লইতো।
এটা হচ্ছে গায়া গরু, সব এখানে গায়া গরু। তুমি কোনটা আনছো? এটা না? কত দাম কত এটা? বাষট্টি হাজার। লাস্ট টার্গেট কত? প্রিয় দর্শক, বাষট্টি হাজার হলে বিক্রি করে দিব। সবুজ ভাই দেখে রাখুন, ওনার সাথে যোগাযোগ করতে পারেন। গায়া গরু না এটা? গাই গাই গরু দেখেন, বাড়ি থেকেও নিতে পারবেন। সবুজ রে অবশ্যই সবাই চিনেন গায়া গরু। ক্রেতা বিক্রেতা সকলে এখানে আসছে, কিন্তু দামাদামি নিয়ে একটু। গরু কিনতে আসছেন না?
জি জি, গরু কিনতে আসছি।
দেখতেছেন গরু বাজার নরম না গরম কি?
এই গরমে তো একটু রীতিমতো যাচ্ছে, এটা সরাও না ফরাও না, রীতিমতো না, মোটামুটি চলে।
মানে মোটামুটি উঠানার মাঝে আছে, আজকে দেখতাছেন আর।
জি জি জি।
প্রিয় দর্শক, শুনতে পাচ্ছেন একজন ক্রেতার সাক্ষাৎকার। এটা গায়া গরুর বাজার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন কালেকশন অবশ্যই দেখতে পারবেন, সাথেই থাকুন। প্রিয় দর্শক, পাগলা থানা নতুন বাজার কোরবানির পশুর হাট জমে উঠেছে। আমরা আছি নতুন বাজারে।
গরু জি,
গরু কিনতে আসছেন? গরুর দাম গরুর দাম কি পজিশন আসে বলেন তো?
গরুর দাম আগের বছরের থেকে এবারে কিছু বেশি।
বেশি না?
জি, আজকে প্রথমবার আমরা আইসি দেখবার লাগিয়া, ওখানে মনে করুন দেখতাছি বুঝো কিনালাম।
আজকে কি প্রথম বাজার? দেখে কিরকম মনে পাচ্ছেন, গরম না নরম গরুর বাজার?
গরু বাজার ঠিকই আছে, গরু অনেক খরচ তো, গরু ফালা ওখানে মোটামুটি দাম ঠিকই আছে।
মোটামুটি।